আসসালামু আলাইকুম। সম আয়ন প্রভাব জিনিসটাকে সহজ করে যদি আমরা বুঝতে চাই তাহলে খেয়াল রাখতে হবে যে সম মানে কি সেম, আয়ন মানে বুঝতে পারছি যে আয়ন, তার মানে একটা সেম বা কমন আয়ন আছে। তো এইটাকে আমরা দুইভাবে এক্সপ্লেন করব, একটা হচ্ছে যে কেমিস্ট্রি দিয়ে আর একটা হচ্ছে বাস্তব জীবনের সাথে মিলিয়ে। তা প্রথমে কেমিস্ট্রি দিয়ে একটু যাই, কিরকম? ধরা যাক যে এখানে একটা কন্টেইনার আছে, এখানে আমি একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য দিলাম। কিরকম দিতে পারি? ধরা যাক দিলাম যে silver chloride, okay fine, silver chloride. এখন এই যে কন্টেইনার, সেখানে যদি আমি এই সিলভার এবং ক্লোরাইডের যে হচ্ছে দ্রাব্যতা গুণফল ক্যালকুলেশন করি, তাহলে সেটা নিশ্চিত করে কে এসপি একটা মান থাকবে এবং সেই মানটা নিশ্চিত করে একটা কি হবে, স্থির মান হবে। স্থির মান, যে কোনো জিনিসের যখন মান স্থির থাকে তখন সেটাকে আমরা বলতে পারি হচ্ছে ধ্রুবক। কি বলতে পারি? ধ্রুবক বলতে পারি। আর ইন্টারেস্টিং পয়েন্ট, এই সিলভার হচ্ছে একটা ধাতু আর ক্লোরাইড, তার মানে এটাকে বলা যেতে পারে একটা ধাতব ক্লোরাইড, ঠিক আছে? তাহলে ধাতব ক্লোরাইডের একটা এক্সাম্পল দিলাম যে সিলভার ক্লোরাইড। এটা সাধারণত মৃদু তড়িৎ বিশ্লেষ্য, মৃদু তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ বিশ্লেষ্য। এখন আমরা করলাম কি, সেকেন্ড স্টেপে এখানে হচ্ছে একটা দেখা গেল তীব্র তড়িৎ বিশ্লেষ্য। কি হইতে পারে? যেমন হাইড্রোজেন ক্লোরাইড আমরা যুক্ত করে দিলাম, ওকে নাইস। যে কেউ বলবে যাবে হাইড্রোজেন ক্লোরাইড যদি তীব্র তড়িৎ বিশ্লেষ্য হয়, তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি একটা ক্লোরাইড আয়ন আছে। সিলভার ক্লোরাইডও একটা ক্লোরাইড আয়ন ছিল এবং হাইড্রোজেন ক্লোরাইডও একটা ক্লোরাইড আয়ন, তার মানে ক্লোরাইড আয়ন দুইটা কি হয়ে গেছে, সেম হয়েছে, সম আয়ন হয়েছে। আচ্ছা, সম আয়ন হলে হবেটা কি? খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটবে, সেটি হচ্ছে অনেকটা এইরকম, ওই যে রাক্ষসে মাছ আছে না, দেখা যায় ছোট মাছকে খেয়ে ফেলে, ঠিক তেমনি করে এই যেটা তীব্র তড়িৎ বিশ্লেষণ হচ্ছে পাওয়ারফুল, তার মানে রাক্ষসে মাছ। আর এই যে সিলভার ক্লোরাইডের যে ক্লোরাইড আয়নটা আছে, এ হচ্ছে একটু দুর্বল ছোট টাইপের মাছ। রাক্ষসে মাছ দেখা যাবে এর যে ক্যাপাসিটি ওই স্বাভাবিক মাছের, সেটা হচ্ছে কমায় দিবে। তার মানে হচ্ছে নর্মালি সিলভার ক্লোরাইডের ক্ষেত্রে যেই পরিমাণ দ্রাব্যতা ছিল, দ্রাব্যতা মানে আমরা সহজ করে বলতে পারি দ্রাব্যতা, তার মানে এর যে আয়নায়ন ক্ষমতা ছিল, আয়নায়ন ক্ষমতা ছিল, ঠিক আছে, হ্যাঁ, সেইটা যতটুক ছিল, এখানে যখন আমি এইচসিএল এই অ্যাসিডটা যোগ করছি, তখন এই ক্লোরাইড এবং সিলভার ক্লোরাইডের ক্লোরাইড এই দুইজনের সমায়ন হওয়ার কারণে এইটার ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে এরকম যে এর আয়নায়ন ক্ষমতা কমে যাচ্ছে কার, সিলভার ক্লোরাইডের, এবং দ্রাব্যতা কমে যাচ্ছে। আচ্ছা, এখন অনেকের প্রশ্ন হলো ভাই এটা কেন হয়? এটা মূলত লা শাতেলিয়ার যে নীতি আছে না, লা শাতেলিয়ার নীতি। আচ্ছা, লা শাতেলিয়ার নীতির মূল কথা কি? লা শাতেলিয়ার নীতি, আচ্ছা, এটা হচ্ছে মূলত তিনটা জিনিসকে একসাথে বলে। একটা সিস্টেম যদি সাম্যাবস্থায় থাকে, সাম্যাবস্থা বলে একটা শব্দ আছে, সাম্যাবস্থায় যদি থাকে তাহলে সেই অবস্থার তিনটা নিয়ামক, একটা হচ্ছে তাপমাত্রা হতে পারে, তাপমাত্রা, একটা হতে পারে চাপ, আর একটা ঘনমাত্রা। এই তিনটার যে কোনোটা নিয়েই সে আলোচনা করতে পারে।
এই তাপমাত্রা চাপ বা ঘনমাত্রা যদি পরিবর্তন করা হয় তাহলে এটা এমনভাবে হচ্ছে নিয়ামকটা পরিবর্তিত হবে যাতে ফলাফলটা প্রশমিত থাকে। তার মানে সহজ করে যদি বলি, এত ভাষাগত এক্সপ্লেনেশনের দরকার নেই, ভাষাটা এরকম, কোন সিস্টেম সাম্যাবস্থা থাকা গেলে ওই অবস্থায় একটা নিয়ামক তাপমাত্রা চাপ বা ঘনমাত্রা পরিবর্তন করা হলে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হবে যেমন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। মানেটা কি? মানেটা হচ্ছে যে ওই সবসময় সে হচ্ছে সাম্যাবস্থা বজায় রাখার জন্য হয় বিক্রিয়া সামনের দিকে যাবে নাহলে পিছনের দিকে যাবে। এখন ইন্টারেস্টিং পয়েন্ট, এখানে যে আমি হাইড্রোজেন ক্লোরাইড যুক্ত করেছি তখন তো এই ক্লোরাইডের ঘনমাত্রা তো বেড়ে গেছে, এই ক্লোরাইড যে রয়েছে এটার ঘনমাত্রা টোটাল এই বিক্রিয়ায় সিলভার ক্লোরাইডের যে হচ্ছে যে আয়নগুলো, সিলভার এবং ক্লোরাইড আয়নের এই যে এসপি সলিউবিলিটি প্রোডাক্ট, তার মানে হচ্ছে যে দ্রাব্যতা গুণফলের মান ধ্রুবক। এখন যখন এখানে আমি হাইড্রোজেন ক্লোরাইড যোগ করছি তখন একটা ঋণাত্মক আয়ন হয়েছে সিলভার ক্লোরাইডের ওই ক্লোরাইডের মতোই। এই কারণে ইন্টারেস্টিং পয়েন্ট, এখন এই ক্লোরাইড যখন দ্রবণীয় হবে, মানে এই ক্লোরাইড আসার আগে তো শুধু এই ক্লোরাইড ছিল, এখন এই ক্লোরাইড আসার কারণে এ যেহেতু তীব্র তড়িৎ বিশ্লেষক, এই জন্য দুর্বল তড়িৎ বিশ্লেষককে আর অতটা হচ্ছে কাজ করতে দিবে না, তখন এই হচ্ছে বেশি কি হয়ে যাবে, দ্রবণীয় হয়ে যাবে। আর বাকি যে সিলভার ক্লোরাইড আছে সে তখন দেখতেছে বুদ্ধি নাই, ওইখান থেকে চলে যাবে। চলে যাবে মানে এই বাকি সিলভার ক্লোরাইড দেখা যাবে যে এটা অনেকটা হচ্ছে কি হবে, নিচে অধক্ষেপ পড়বে। কি পড়বে? অধক্ষেপ পড়বে, অধক্ষেপ পড়বে। ওকে, তাহলে মূলত এখানে লা শাতেলিয়ার নীতির একটা মানে হচ্ছে মেকানিজম আছে যেটার উপর ভিত্তি করে সাম্যাবস্থা বজায় রাখার জন্য দেখা যাচ্ছে যে যার দুর্বল তড়িৎ বিশ্লেষ্য তার আয়নায়ন ক্ষমতা কমে যায়, তার দ্রাব্যতা কমে যায়। ওকে, আচ্ছা, এবং মূলত এখানে যেটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য সেটা কি হচ্ছে যে অধক্ষেপ পড়ে বা তলানি পড়ে। আচ্ছা, এখন এটাকে প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে বোঝাই, তাহলে আরো মাথায় ঢুকবে। ধরা যাক যে একটা এই কন্টেইনারটাকে ধরলাম, এটা হচ্ছে একটা সংবাদ সম্মেলন হচ্ছে, এই জায়গায় বিভিন্ন ফটোগ্রাফাররা আসছে ছবি তুলতে। তা প্রথমে ধরা যাক যে যে কোনো একটা প্লেয়ার, পৃথিবীর যে কোনো একটা ফুটবলার আছে, যে কোনো ফুটবলার, তা যারা ফটোগ্রাফ মানে হচ্ছে যে ফটো ছবি তুলবে তারা প্ল্যান করে আসছে যে আমরা দশটা ছবি তুলবো। কয়টা? দশটা, দশটা ছবি তুলবে। এখন দেখা যাচ্ছে একটা ফুটবলার আছে, তাহলে ফটোগ্রাফাররা বলছে দশটা আমরা ছবি তুলবো, মানে দশটা ছবি তোলা ফিক্সড। এই যে দশটা ছবি তোলা ফিক্সড, এটা হচ্ছে দ্রাব্যতা গুণফল। তার মানে তারা কতটুকু হচ্ছে দ্রবণীয় হবে সেটা ফিক্সড করা আছে, আয়নগুলোর গুণফল সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত ফিক্সড করা আছে। এখন সর্বোচ্চ ছবি তুলবে তারা দশটা, ফুটবলার একজন আসছে, যে কেউ আসুক, তার দশটা ছবি তুলে ফেলছে। এখন দেখা গেল যে ওই প্রোগ্রামেই ওই দশটা ছবি তুলেছে, এরকম আরেকটা প্রোগ্রামেও দশটা ছবি তোলার কথা, কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে হঠাৎ করে সেখানে মেসি চলে আসছে। আচ্ছা, মেসি যদি চলে আসে তখন আগে যেই ফুটবলারই থাক, ধরলাম এখনকার সময় যারা আছে, তাহলে মূল শক্তিশালী কে হয়ে যাবে? মেসি হয়ে যাবে। তাহলে মেসি যদি তীব্র পাওয়ারফুল হয়ে যায়, তার মানে তীব্র তড়িৎ বিশ্লেষণ হচ্ছে দুর্বল তড়িৎ বিশ্লেষণ, তখন হচ্ছে দশটা ছবি তুললে কার বেশি তুলবে? যে কেউ বলবে যে ভাই দশটা কেউ কবে না আমি একটা ছবি হারাবো, ওই দশটা ছবি দেখা যাবে হয়তো বা কার তোলা হয়ে যাবে, মেসির তোলা হয়ে যাবে। হ্যাঁ, চাইলে দুই একটা অন্যর তোলা হইতে পারে, আর বাকিগুলো কি হবে, আর বাতিল হয়, নিচে অধক্ষেপ হয়ে গেল। তার মানে হচ্ছে একটা দুর্বল তড়িৎ বিশ্লেষ্য যদি তীব্র তড়িৎ বিশ্লেষ্য আসে, ব্রেনে ঢুকায় ফেলো, দুইটা ফুটবলার সেম, দুইটা ক্লোরাইড আয়ন সেম। এটা ইচ্ছা করলে তুমি ফুটবলারের জায়গায় অন্য দিয়েও এক্সাম্পল দিতে পারো। ধরা যাক যে একজন সেরা ক্রিকেটার আছে, সেখানে ধরা যাক যে সবচেয়ে শ্রেষ্ঠ খেলোয়াড় ধরা যাক সচিন টেন্ডুলকার চলে আসছে কিংবা ব্রায়ান লারা চলে আসছে, তখন দেখা যাচ্ছে আগের যে দুর্বল প্লেয়ার ছিল ফুট ক্রিকেটার তার ছবি তুলবে না, ওর তুলবে। পলিটিশিয়ান দিয়ে চিন্তা করো যে সবচেয়ে সেরা ধরো যাক যে একজন আছে আর কি, যে কোনো আদামরা পলিটিশিয়ান, তারপরে ধরো যে নেলসন ম্যান্ডেলা চলে আসছে, তারপরে ধরো যে তোমার মহাত্মা গান্ধী চলে আসছে, তখন এরা তীব্র পলিটিশিয়ান, এরাই লাইমলাইট নিয়ে নেবে, এরা সব ছবি এখানে তুলবে। তারপরে চিন্তা করতে পারো যে লেখকের ক্ষেত্রে মনে করো দুর্বল লেখক একটা আছে, ওখানে যদি শক্তিশালী লেখক আসে, মানে দুইটা একই গ্রুপের জিনিস আসতেছে, যে তীব্র পাওয়ারফুল সে দেখা যাচ্ছে যে বেশি দ্রবণীয় হচ্ছে, তারই সাথে সব বিক্রিয়া হচ্ছে, আর বাকি অধক্ষেপ পড়ে যাচ্ছে। আমার মনে হয় বেসিক এই জিনিসটা যদি বুঝে ফেলি, সময়ায়ন প্রভাব, আবার বলছি, একটা দুর্বল তড়িৎ তড়িৎ বিশ্লেষ্যে যদি একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে যে যুক্ত করা হয়, তাহলে তীব্র মানে সমায়নের কারণে দুর্বল তড়িৎ বিশ্লেষ্যের যে দ্রাব্যতা বা আয়নায়ন ক্ষমতা সেটা কমে যায়। এবং এইটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা আমি বারবার বলবো, এটা মূলত মূলত যেটার কারণে হচ্ছে সেটা হচ্ছে যে এই দুইটা জিনিস, একটা হচ্ছে যে একটা দ্রবণের যে হচ্ছে যে দ্রাব্যতা গুণফল, তার মানে সলিউবিলিটি প্রোডাক্ট, যে আয়নগুলো আছে তাদের যে সর্বোচ্চ গুণফলের যে মান সেটা হচ্ছে ধ্রুবক। তো এই মানটা ধ্রুবক রাখার জন্য যখন শক্তিশালী একটা তড়িৎ বিশ্লেষ্য আসে তখন দুর্বল তড়িৎ বিশ্লেষ্যের অতটা আর হচ্ছে আয়নায়ন বা হচ্ছে দ্রবণীয় যে ক্ষমতা, দ্রাব্যতাটা সেটা থাকে না, সেটা কমে যায়। Thank you so much, আসসালামু আলাইকুম।